ডিয়ার ভিউয়ার্স, এ মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে NTRCA এর নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের ৫টি দাবি। তারা ৫টি দাবি করেছে, সেই ঠিক দাবিটা নিয়ে এখন আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। দেখুন, নিয়োগ বঞ্চিত ফোরাম ৫টি দাবি করেছে, অর্থাৎ ১ থেকে ১২ পর্যন্ত যেসব NTRCA সনদধারী ভাই বোনদের চাকরি হয়নি তারা আজকে ৫ দফা দাবি নিয়ে বিক্ষোভ সমাবেশ করেছে এবং তাদের যে ৫ দফা দাবি আছে সেই দাবিটা নিয়েই এখন মূলত এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি। আসলে বেকারত্ব একটা কঠিন বাস্তবতা, এই বাস্তবতা থেকেই তারা মূলত বারবার এই দাবিগুলো করছে। দেখুন তাদের দাবিগুলো। ১ নম্বর দাবি হচ্ছে, প্রথম থেকে ১২তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত সনদধারীরা যে বয়সে নিবন্ধন সনদ অর্জন করেছেন তাকে সেই বয়স অনুযায়ী শর্তহীনভাবে সরাসরি নিয়োগের কার্যকর করতে হবে। ২ নম্বর হচ্ছে, অনতিবিলম্বে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। নাম্বার ৩-তে যে দাবিটা রেখেছে তারা হচ্ছে শুধু ১ থেকে ১২তম ব্যাচের জন্য আলাদা করে মেরিট অনুযায়ী ডাটাবেস তৈরি ও সংরক্ষণ করতে হবে। এটা বলার কারণ আছে, কারণ ১ থেকে ১২তম পর্যন্ত যে ভাই বোনেরা পাশ করেছেন তারা আসলে শুধুমাত্র পাশই করেছেন, তারা পড়াশোনা করে সেভাবে বেশি নাম্বার পাওয়ার জন্য পরীক্ষা দেননি। এই জন্য ১ থেকে ১২তমদের জন্য আলাদা মেরিট লিস্ট করতে বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে কি, ১ থেকে ১২তম ব্যাচের নিয়োগ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত রেজাল্ট প্রকাশ ও নতুন পরীক্ষা গ্রহণ বন্ধ রাখতে হবে এবং ৬০,০০০ জাল সনদধারী চিহ্নিত করে চাকরিচ্যুত করতে হবে। এই কয়টি দাবি নিয়ে তারা আজ NTRCA অফিসের সামনে বিক্ষোভ করেছে। এখন দেখার বিষয় NTRCA অফিস তাদের এই দাবি দাওয়া মেনে নেয় কিনা, যদিও সবাই অর্থাৎ ১৮তম নিবন্ধনধারীরা এর বিরোধিতা করছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।